পৌরসভা চেয়ারম্যানের ওয়াদি পুকুর বোজানোর অভিযোগ খবর জানতে পেরে সরোজবিনে ক্ষতি দেখতে আশশ্বাস বলপুর পৌরসভা চেয়ারম্যান পরনা ঘোষে বলপুর পৌরসভার 12 নম্বর ওয়াদি তিলে তিলে একটি পুকুর বুজিয়ে দেওয়ার কাজ চালাচ্ছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দা আর এই ঘটনার রীতিমতো অসুবিদাই পড়েছে এলাকার মানুষ একসময় এই পুকুর বিভিন্ন কাজে ব্যবহার করা হতো কিন্তু এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে পুকুরের জল ব্যবহৃত দূরের কথা পুকুরে নামা পর্যন্ত চায় না পুকুর বোচানোর ক্ষেত্রে যাদের বিরুদ্ধে আঙুল উঠেছে তারা হলো বোলপুর পৌরসভা এবং রেল রেলের জায়গায় পুকুরটি রয়েছে যে পুকুরে বোলপুর পৌরসভার বিভিন্ন প্রান্ত থেকে জঞ্জাল তুলে এনে ফেলা হচ্ছে পৌরসভার তরফ থেকে অন্যদিকে রেলের যে সকল কাজকর্ম চলছে এবং তার ফলে যে সকল রাবিশ তৈরি হচ্ছে তাও রেল এই পুকুরে এনি ফেলছে পুকুরটি রেলের জায়গা হলেও এইভাবে পুকুরটিকে বন্ধ করে দেওয়ার বিরুদ্ধে রীতিমতো সচ্চার এলাকাবাসী তাদের দাবি তাদের এলাকায় আর কোনো পুকুর নেই আর এই একটিমাত্র পুকুর বন্ধ হয়ে গেলে তারা চরম অসুবিধায় পড়বেন এটা আশেপাশে যে সমস্ত বাসিন্দারা রয়েছে এটা আমারই ওয়ার্ড তো এখানকার সমস্ত বাসিন্দারাই বলছে যে এটা নাকি একটা দীর্ঘদিনের পুকুর ছিল হ্যাঁ যেখান থেকে তারা স্নান করেছে জল তুলে নিয়ে গেছে তো আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মানে রেল কর্তৃপক্ষ এখানে পুকুরটা একটা বুঝিয়ে দিচ্ছে মানে বোঝানো হচ্ছে রাবিশ ফেলে তো সেই কারণেই সবার মুখ থেকে শুনে এটা একবার দেখতে এসেছিলাম যে হ্যাঁ বিষয়টা দূর কী তবে এখানে এসে যেটুকু দেখলাম তাতে আমার যেটুকু মনে হলো একবার বিয়ালের অফিস এবং এসডিও অফিসে গিয়ে এসডিও স্যারের সঙ্গে একবার কথা বলাটা দরকার যে জিনিসটা কত দূর কি একবার যাচাই করাটা অবশ্যই অবশ্য না আমি তো বললাম যে শোনার পর পরই আমি এখানে এসেছি একবার দেখতে এরপর সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে আলোচনা করে অবশ্যই একটা সিদ্ধান্তে আসতে হবে তবে এটুকু ঠিক যে পুকুর থাকলে সেটা বোঝানো যাবে না তবে সেটা আগে নিশ্চিত হতে হবে বিএলআর অফিসের সঙ্গে কথা বলতে হবে এসডিও বা অফিসে কথা বলতে হবে এসডিও স্যারের সঙ্গে কথা বলে দেখতে হবে যে হ্যাঁ এটা মানে কীরকম জলাশয় ছিল বা পুকুর ছিল যে পৌরসভা ওই পারে ফেলা হবে ওটা তো পরের কথা সেটা দেখতে গেলে তো আবার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে হবে যে কী হারে পরিষেবা পৌরসভা দেয় তাহলে সেটার দিকে আগে নজরপাত করতে হবে সেখানে দেখতে গেলে দেখা যাবে যে পৌরসভা তিনবার করে জঞ্জাল পরিষ্কার করে এক একবার নয় পুরো হাটতলা চত্বরটা এবং এদিকগুলো এবার এখন যেটা রয়েছে সেটা তো চোখের সামনে শুধু রাবিস্টিকছে এটা তো আর একদিনে বা এক ঘন্টায় এটা পরিষ্কার করাটা সম্ভব নয় হ্যাঁ বিষয়টি এখানে এসে দেখার উদ্দেশ্য একটাই যে এটা বা আমাদের এই পাশে যে সমস্ত কাউন্সিলররা রয়েছে রুবিরায় আছে বিশ্বজ্যোতি আছে তো সবাই এসেছিলাম এবং আমাদের যে সমস্ত আধিকারিকেরা আছে সবাই এসে জিনিসটা দেখা হলো এবার যে যে জায়গাতে আধিকারিকদের সঙ্গে কথা বলা প্রয়োজন সেখানে বলে অবশ্যই বিশেষ দেখা যাবে এটা তো একদিন দুদিনের বিষয় নয় এটা অনেক দিন ধরেই চলছে সে ক্ষেত্রে কি কিন্তু আমি আমি যখনই শুনেছি তখনই এসেছি জিনিসটা যখনই অনেক দিন ধরে চলছে কিন্তু এটা আমার কান পর্যন্ত আসেনি কোনো অভিযোগ না এলাকাবাসী থেকে কোনো দিন অভিযোগ আসেনি যখনই অভিযোগ এসেছে তখনই এটা খতিয়ে দেখতে এসেছে এই নিয়ে সাথে কথা বলা হবে যদি পুকুর থাকে অবশ্যই কথা বলা হবে যদি পুকুর থাক বা না থাক হ্যাঁ এটা কেন অভিযোগ করছে তারা এ প্রসঙ্গে তো প্রশ্ন করা যেতেই পারে শুধু তো প্রশ্ন নয় এটা তো একটা আলোচনারও বিষয় এটা যদি হয়ে থাকে তখন সবাই মিলে একটা সিদ্ধান্ত আসা যাবে হ্যাঁ অবশ্যই সেটাও সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলে সেটাকে আবার যাতে পুকুর হয় সেই পুকুরের রূপে ফিরিয়ে আনার চেষ্টা আমরা সবাই করবো শুনুন আমার ষাট বছর বয়স হয়ে গেল আমি ল্যাংটো বছর বয়স থেকে এই পুকুরে নিচে চান করেছি কেন যেহেতু আমরা আমাদের এই এলাকায় এই যে আমরা পাবলিক আমার রেলের ধারি বাস আমার উকিলপটিতে কিন্তু আমরা এই পুঁটাই ব্যবহার করতাম আমরা এখানে নিজেরাই চান করেছি জামা কাপড় কেজেছি রেলের যাবতীয় লোকরা এটা ব্যবহার করতো এবং এখানে যারা রেলের যারা এখান থেকে যারা ট্রেন ধরতো হয়ে যাচ্ত তারা এই পুঁটাই ব্যবহার করতো আমরা দীর্ঘদিন যদি এখানে মাছ চাষ হতো এখানে স্থানীয় লোকরা মাছ চাষ করতো ইয়ে করতো দীর্ঘদিন এখানে ছট পুজো এখানে বিশাল আকারে ছট পুজো হতো আমরা এই ছট পুজো অংশগ্রহণ করতাম বিভিন্ন এলাকার সমস্ত মানুষ এই পুকুরটার উপর নির্ভরশীল ছিল এবং আমাদের রেল দেখলাম এই ঘর রেল যখন এই দু নম্বর প্ল্যাটফর্মটা তৈরি করছিলো তখন রেলের কাঁচরা থেকে আরম্ভ করে যাবতীয় ভেঙে তেলে এই পুকুরের উপরে ফেলেছে এখনও ফেলছে এখনও তো এই বরাবরই যাওয়া হয়েছিল এখানে আমাদের আগে এখানে স্টিম ইঞ্জিন ছিল যেটা কয়লার ইঞ্জিন বলতো সমস্ত কাঁচরা চাঁচড়াগুলো নিয়ে এসে এই পুকুরে ফেলে দিত সেই ফেলার চলতো এখন দেখলাম দু নম্বর প্ল্যাটফর্মে আমার উন্নতি হয়েছে রেল ব্রিজ হয়েছে মাটির ব্রিজ ছিল এখন ভেঙে আবার সরকারি ব্রিজ লম্বা রেলের ব্রিজ হয়েছে সেই ব্রিজের সমস্ত মালপত্র সমস্ত রেল কিন্তু এখানে ফেলছে হ্যাঁ রেল কর্তৃপক্ষ বোঝাচ্ছে মানে বিভিন্ন আমি জানলাম ডবল আমাদের সিঙ্গেল লাইন ছিল এবং তিনটে লাইন হয়েছে তিনটে লাইনের সমস্ত মালপত্র সমস্ত রেলই ফেলছে আপনাকে আবেদন জানানি আমরা আবেদন কাকে জানাবো আমরা বড় জোর কর্তৃপক্ষ থেকেই বলতে হবে আমরা কি বলব আমরা পাবলিক তো আমরা তো বলতে পারি না এখন এখানকার এসডিও সাহেব রেলের বড়বাবুরা রয়েছেন আইডাব্লিউ পিডাব্লু এ এন ও তারপরে আমাদের এই এলাকার সমস্ত মানুষ তাদেরকে বলতে হবে তবে আমি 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 অন্তর থেকে বলি যে আমাদের আশেপাশে তো এইটা একটা পুকুর আমরা যেহেতু ল্যাংটোয়ার্স থেকে এখানে চান করেছি ব্যবহার করেছি এলাকার মানুষ ব্যবহার করছে আমি চাই এই পুকুরটা আবার সংস্কার হোক সুন্দরভাবে পুল হোক পুরে পুকুরটা হোক পুকুরের পাশে পার্ক হোক আবার সেখানে পুনরায় সেই আগে জীবন সেটা ফিরে আসুক সেটাই আমার সৎ ইচ্ছা আর কি আমার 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 দাস এগুলো আমরা জন্ম থেকেই আমার মা দিদিমা জেঠিমা যারাই ছিল তারা প্রথম থেকেই পুকুরে চান করেছে বাসন ধুয়েছে এমনকি চান করেছে আমরাও ছোট থেকে দেখেছি পুকুরটা এই অবধি ছিল রাস্তা ছিল তখন ওই দু ফুটের বাগানের মতো একটা রাস্তা ছিল আর মাছ চাষ হতো আমরাও চান করেছি ছোটোবেলায় ঝাম মেরেছি গাছ থেকে লাফিয়েছি ওইখানে বড়ো পাঁচি ছিল ওই পাঁচির দিকে আমরাও পুকুরে লাভ মেরেছি আজকে যত দিন যাচ্ছে পুকুরটা একদম বন্ধর দিকে হ্যাঁ এই যে যা হয় বন্ধ হতে কেউ প্লাস্টিক ফেলে দিচ্ছে কেউ ভাত ফেলে দিচ্ছে যে যা পাচ্ছেন সেটাই করছে বন্ধ করছে না এমনি তো রেলের মাল বেশিরভাগটাই এইটটি পার্সেন্ট রেলের মালই পড়ে যাচ্ছে এখানে ওই পারে যত ভাঙা ভাঙি হয়েছে কোয়ার্টার ভাঙা হয়েছে সব মালগুলো এখানে পড়ে আছে রেল কর্তৃপক্ষ কোনো পরিষ্কারে ইয়ে পাবে নি না এই পনেরো কুড়ি দিন এক মাস আগে রেলের জানি না বটে তিন চারটে টিম এসেছিল নিয়ে তারা আমাদেরকে বললো এরকম ব্যাপার এটা কারা বন্ধ করেছে আমরা রেলেরই তার আপনারা কিছু বলেন না আমরা তো ব্যাপারে যাই না রেলের জায়গায় রেল করছে আমরা কি বলবো কোনো আবেদন জানাই যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে হ্যাঁ যে হ্যাঁ যত দিন যাচ্ছে তত বন্ধ হচ্ছে জানাবেন আমাদের পরিষ্কারের জন্য অবশ্যই পৌরসভা এবার আমরা চেষ্টা করবো যেহেতু আপনারা এসেছেন আমরা এবার বলবো একবার আপনার নাম অভিজিৎ সিং